ম্যাম, শুরু করতে পারি ম্যাম?
আচ্ছা, ঠিক আছে। শোনা যাচ্ছে?
হ্যাঁ, জি, শুনতে পাচ্ছি ম্যাম।
ভিডিও কি আসছে? আমার এখানে ভিডিও শো করছে না, ভিডিও কি আসছে? দেখা যাচ্ছে?
আহ, আপনাকে দেখতে পাচ্ছি না ম্যাম।
সেটাই ভাবছি কেন। একটা মিনিট। ঠিক আছে। আসসালামু আলাইকুম। আহ, আজকে seventh May twenty twenty five. তো আজকে দুপুর এই চারটা বিশ মিনিটে আমরা সবাই এখানে, মানে যারা যারা অ্যাটাচড আছি, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আহ, আজকে জেনেসিস কর্তৃক আয়োজিত শুধুমাত্র এবং শুধুমাত্র আপনাদের জন্য আট মাসে পেডিয়াট্রিক্সে মিড টার্ম প্রস্তুতি এই শিরোনামে একটি সেশনের আয়োজন করেছে। তো সেই আয়োজনে আহ, আপনাদের সাথে আমি আছি। আমি ডক্টর সোনিয়া নাজিন জামান। আমি এফসিপিএস মিড টার্ম কমপ্লিট করেছি এই জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, দুই হাজার পঁচিশে। এটা পাশাপাশি আমি আরেকটা আহ, ইয়া করছি আর কি, আরেকটা ডিগ্রি করছি, এমআরসিপি সিএইচ আমি পার্ট টু কমপ্লিট করেছি। তো যাই হোক, আমরা সবাই আসলে আহ, একই যুদ্ধের যোদ্ধা, একই দিকে আগাচ্ছি, কেউ একটু আগে কেউ একটু পরে, কিন্তু সবারই ডেস্টিনেশন কিন্তু আহ, একটি পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে আমাদের যে একটা আহ, মানে কনফিডেন্টলি আমরা যেন আমাদের প্রাইভেট প্র্যাকটিসে আমাদের আহ, সেবাটাকে একদম সর্বোচ্চ আহ, গুণাগুণ সম্পন্ন একটা সেবা দিতে পারি, এটাই তো আমাদের টার্গেট, তাই না? যে আহ, দিন শেষে আমরা যেন একজন সাকসেসফুল এবং একজন হিউম্যানিটেরিয়ান একজন ডক্টর হই, ফিজিশিয়ান হই। তো আহ, আমি আহ, শুরুটা করতে চাচ্ছি একটা ছোট্ট আমার এক্সপিরিয়েন্স দিয়ে, যে আজকে যে আপনারা শিরোনামটা খেয়াল করেছেন, এটা ছিল হচ্ছে আট মাসে, আম- আ, যেহেতু আমি পেডিয়াট্রিক্স ডিসিপ্লিনের কথাই বলছি, তো আট মাসে পেডিয়াট্রিক্সে কীভাবে মিড টার্মে আপনি প্রস্তুতি নেবেন। তো এই যে একটা টাইম লিমিট আমরা মেনশন করেছি, তো এই টাইম লিমিটটা অনেকেই এই লিফলেটটা দেখলে বা এই টাইম লিমিটের কথাটা শুনলে অনেকের কাছে মনে হবে যে ও আচ্ছা, আমি তো শুনেছি আমার সিনিয়রদের কাছ থেকে মিড টার্ম মোটামুটি একটু আহ, আগে ভাগে একটু প্রিপারেশন নিয়ে বসলেই হয়, আহ আট মাস তো এখন অনেক সময়।
তো সেই ক্ষেত্রে অনেকবার অনেকভাবে বলা হয়েছে যে এটা গুছিয়ে পড়তে হবে, এখানে অনেক কিছু পড়ার আছে। আমরা আমাদের যেই পোস্টটা দিয়েছিলাম সেখানেও শেয়ার করেছি যে এটা যদিও শুনে মনে হচ্ছে যে mid term, but syllabus is not the mid term category. এখানে কিন্তু শুধু মিড টার্ম ক্যাটাগরির সিলেবাস সেরকম না, এখানে হচ্ছে আপনার পুরো এফসিপিএস ফাইনাল পার্টে যে সিলেবাসটা থাকবে এই পুরো সিলেবাসটাই থাকবে এবং এই পুরোটুকুই কিন্তু আপনি দেখবেন যে আপনাকে কমপ্লিট করে যেতে হবে। তা না হলে এক্সাম হলে গিয়ে আপনার সেই কনফিডেন্সটা কিন্তু আপনি পাবেন না, আপনার সবসময় একটা আপনি স্ট্রেসের মধ্যে থাকবেন। এবং হয়তো এক্সামে কিছু একটা প্যাটার্ন অথবা একটা মানে ক্যাটাগরি ফলো করে, সেই ক্যাটাগরিটা যে এক্সাম না দিয়েছে কিংবা অনেকগুলো এক্সাম যে পর্যালোচনা না করেছে সে ছাড়া অন্যদের পক্ষে এটা অ্যানালাইসিস করা কিন্তু একটু টাফ। হ্যাঁ, একটু টাফ, কারণ আমি অলরেডি আপনাদেরকে বলেছি যে আমি কিন্তু জেনেসিসে প্রথমেই আমি একজন স্টুডেন্ট হিসেবে ছিলাম, মিড টার্ম স্টুডেন্ট, এরপর আমি মেন্টরশিপে জয়েন করেছি। সো আমি জানি যে ব্যাপারটা আমার জন্য এত ইজি হতো না যদি না আমি একটু গাইডেন্স না পেতাম। তো এই প্রসঙ্গে যেটা বলতে চাচ্ছিলাম, স্ট্রেসের কথাটা যেহেতু চলেই এসেছে, সেটা হলো আপনার আমাদের অ্যাক্টিভিটিস গুলোকে আমি একটা সেমিনার অ্যাটেন্ড করেছিলাম, এটা স্ট্রেস রিলিভ রিলিভার একটা ইয়ে আর কি ম্যানেজমেন্ট প্রোগ্রাম। সেই সেমিনারের মধ্যে একটা কথা বলেছিল যে আপনাদের ডেইলি অ্যাক্টিভিটিস গুলাকে যদি আপনি চারটা ভাগে ভাগ করেন, সেখানে কিন্তু চারটা ক্যাটাগরি পড়ে। যেমন ধরেন আপনি আর্জেন্ট আর নেসেসারি, এরকম একটা প্যাটার্ন পড়বে যে ধরেন আজকে আপনি আগামীকাল আপনার এক্সাম, আজকে রাতটা, হ্যাঁ আগামীকাল এক্সাম, আজকে রাতটা আপনার কাছে কেমন ভাবে প্রতীয়মান হবে, it is urgent and as well as it is necessary. এক্সামটা আপনি পিছাতে পারছেন না, এটা আপনাকে অ্যাটেন্ড করতে হবে। এবং এটা সবচেয়ে বেশি স্ট্রেসফুল একটা কন্ডিশন একটা হিউম্যান বিং এর জন্য, যেটা আর্জেন্ট অ্যান্ড নেসেসারি, কারণ আপনার হাতে সময় নেই, আপনার হাতে শুধু আজকে রাতটাই আছে, আপনি এর আগে ওয়েল প্রিপেয়ার ছিলেন না, সো এটা আর্জেন্ট অ্যান্ড নেসেসারি, এটা আপনাদেরকে সবচেয়ে বেশি স্ট্রেসে ফেলে। আর বাকি যেগুলো ধরেন not urgent not necessary, এই এই অ্যাক্টিভিটিস গুলো নিয়ে তো আসলে আমাদের চিন্তাই নাই, যেটা নেসেসারি না এবং যেটা আর্জেন্টই না সেটা নিয়ে আমি কি ভাববো। তবে এখানে এই আর্জেন্ট অ্যান্ড নেসেসারি কাজগুলোকে আপনি কিন্তু not urgent and necessary এই প্যাটার্নে আপনি মডিফাই করতে পারেন। সেটা কিভাবে? ধরেন আপনার আট মাস পরে একটা এক্সাম আছে, সে আমাদের মিড টার্ম এক্সাম আগামী জানুয়ারিতে দুই হাজার ছাব্বিশে। সো আপনার হাতে এখন আট মাস সময় আছে, এটা কিন্তু আর্জেন্ট না, বাট এটা কিন্তু নেসেসারি। এই লেভেল থেকে আপনি যদি আপনার নিজেকে প্রিপেয়ার করা শুরু করেন, তাহলে এই স্ট্রেসটা আপনার মধ্যে কোনো রকম সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি বাড়াবে না, বরঞ্চ আপনি খুব একটা সুদিং ইফেক্টের সাথে সুন্দর করে গুছিয়ে এবং কনফিডেন্সের সাথে আপনি পরীক্ষার হলে গিয়ে এই যুদ্ধটাকে জয় করে আনতে পারবেন। আর আমি আমার কথা বেশি আহ দীর্ঘায়িত করব না। আহ আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা আমাদের একজন খুবই পরিচিত মুখ এবং সবার অনেক প্রিয় একজন ইফিশিয়েন্ট মেন্টর, যাকে আমরা আমাদের স্পিকার হিসেবে রেখেছি, আপনারা চেনেন অলরেডি, অনেকেই চেনেন, সে হচ্ছে আর কেউ নন, ডক্টর আবুজার গিফারি। আমি তাকে খুব বিনীতভাবে অনুরোধ করছি কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম আপু, শোনা যাচ্ছে আমাকে? আসসালামু আলাইকুম আপু, আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে, ক্লিয়ার আছে।
ওকে, আসসালামু আলাইকুম প্রিয় চিকিৎসক বৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো একদম মিড টার্মের প্রিপারেশনের শুরুতেই আমাদের আজকের এই প্রোগ্রাম। তো আমাদের আহ, সোনিয়া আপু, আমার বড় আপু অলরেডি নির্দেশনামূলক কথা বলে দিয়েছেন। আজকে আমাদের প্রোগ্রামের যে টাইটেলটা ছিল হচ্ছে আট মাসে মিড টার্ম প্রস্তুতি। আচ্ছা, এখন প্রথম কথা হচ্ছে যে আমার সময় আট মাস আমি কেন উল্লেখ করলাম এত স্পেসিফিক্যালি? একদিন মনে রাখবেন যে আমাদের পিডিয়াট্রিক্স এর যে ডিউটি গুলো আপনারা সবাই জানেন, আপনার যে সকল ফ্রেন্ড আছে অন্যান্য ফ্যাকাল্টিতে, সেই সকল ফ্রেন্ডরা আসলে তুলনামূলক তুলনা আমি বলতেছি না যে কোনো ট্রেনিং আসলে সহজ, তুলনামূলক একটু রিল্যাক্সে ডিউটি করে। যেমন মেডিসিন সার্জারিতে হয়তো এত বেশি প্রেশার থাকে না, ডিউটি খুব বেশি প্রেশার এত বেশি থাকে না যতটা পিডিয়াট্রিক্সে থাকে, আপনারা জানেন। তা আসলে পিডিয়াট্রিক্স এর এত বেশি ডিউটির প্রেশারে আলাদা করে সময় নিয়ে পড়ার জন্য আলাদা সময় রাখাটা একটু বেশি কঠিন। তো এজন্য আহ, একটা মনে হয় বলা হয় যে একটা proper planning is the half task. আপনি যদি প্রপার প্ল্যানিং করতে পারেন তাহলে কিন্তু কাজ আপনার অর্ধেক হয়ে যাবে। এজন্য হাতে সময় নিয়ে প্রিপারেশন নেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আমি আপনারা যারা সামনে জানুয়ারি সেশনে মিড টার্ম দেওয়ার জন্য কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কয়েকটা ইনস্ট্রাকশন বা কয়েকটা জিনিস আমি একটু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আমাদের সেগমেন্টে হয় আপনারা জানেন, প্রথমে হচ্ছে এসবিএ হবে একদিন, এরপরে হবে এসএ কিউ, এই দুইটা মিলে হচ্ছে রিটেন। তো আপনি রিটেনে পাশ করবেন, রিটেন পাশ করার পরবর্তীতে আপনার ক্লিনিক্যাল এক্সাম হবে। ক্লিনিক্যালের মধ্যে থাকবে হচ্ছে আহ পাঁচটা স্টেশন থাকবে, বড় স্টেশন যেটাকে বলি আমরা। এই বড় স্টেশন গুলোর মধ্যে প্রত্যেকটাতে দশ মিনিট করে আপনি সময় পাবেন। হ্যাঁ, এর মধ্যে শর্ট কেস থাকে, হিস্ট্রি টেকিং থাকে সাধারণত। এটা চেঞ্জ হতে পারে এক একটা স্টেশন এক এক রকম, তবে প্রিভিয়াস সেশন গুলোর অভিজ্ঞতা অনুযায়ী যদি বলা যায় চারটা শর্ট কেস থাকে। হ্যাঁ, চারটার মধ্যে একটা থাকে অ্যানথ্রোপোমেট্রিক্যাল মেজারমেন্ট, তিনটা থাকে শর্ট কেস, আর একটা হচ্ছে হিস্ট্রি টেকিং সেশন থাকে। এই গেল আহ পাঁচটা বড় স্টেশন যেখানে দশ মিনিট করে সময় পান। আর থাকে হচ্ছে দশটা অসপি স্টেশন। এই অসপির মধ্যে বিভিন্ন ধরনের আহ লেখালেখির যে বিষয়গুলো আর কি সেগুলো থাকে, দুইটা প্রসেস, ঠিক আছে। তাহলে এই গেল হচ্ছে ছোট স্টেশন থেকে দশটা, এখানে পাঁচ মিনিট করে সময় পাবেন আপনি। তাহলে এই টোটাল মিলে আপনাকে পাশ করতে হবে, অর্থাৎ রিটেনে আলাদা করে পাশ করতে হবে, অসপিতে আপনাকে বা ক্লিনিক্যাল যেটা বললাম সেখানে আলাদা করে পাশ করতে হবে। এখন আসেন আমাদের আলাদা আলাদা করে পড়াশোনা করার সময়টা যেহেতু একটু কম, সেহেতু আপনি যদি একটু প্ল্যানিং করে একটা লং টাইম অর্থাৎ আট মাস ধরে আপনি প্রস্তুতি নেন, তাহলে কি হবে, আপনার পড়াশোনার বাল্কিনেসটা কমে যাবে। অর্থাৎ আপনার ছোট ছোট সেগমেন্টে পড়াশোনা হবে, তখন কি হবে, আপনার উপরে খুব বেশি প্রেশার মনে হবে না, ঠিক আছে? আর খুব বেশি প্রেশার মনে হবে না, পাশাপাশি আপনি ডিউটি গুলো করতে পারবেন। পক্ষান্তরে আপনি যদি মানে যেটা হয় সাধারণত আমাদের সেই মেডিকেল লাইফ থেকে যেটা অভ্যাস আর কি, একদম ইলেভেন্থ আওয়ারে প্রিপারেশন নেওয়া। এখন আপনি যদি দেখা যায় যে লাস্টে তিন মাসে প্রিপারেশন নিচ্ছেন বা দুই মাসে প্রিপারেশন নিচ্ছেন, তখন কিন্তু আপনার উপরে অনেক বেশি বার্ডেন, অনেক বেশি প্রেশার হয়ে যায়। এখন এই প্রেশারের আপনারা সবাই জানেন যে আমাদের ট্রেনিংটা যেহেতু একটু একটু আর কি মানে কি রিজিড অন্যান্য তুলনায়, সেহেতু আমাদের কিন্তু ডিউটি থেকে ছুটি নিয়ে পড়াশোনা করার কিন্তু কোনো অপশন নাই। ইভেন আপনাকে হয়তো রিটেন পরীক্ষার আগের দিন, ওয়াসপি পরীক্ষার আগের দিনও কিন্তু ডিউটি করা লাগতে পারে, ঠিক আছে? তাহলে দেখেন ওই ইলেভেন্থ আওয়ারে প্রিপারেশন নিলে তখন একদম মানে কি বলবো, মানে খুব খারাপ অবস্থা হয়ে যায়। তখন আপনি না পারেন ডিউটি বাদ দিতে, তখন হতাশায় ভুগে মানুষ যে আমি তো এইগুলা করি নাই, বা আমি তো পড়াশোনা আগিয়ে এগিয়ে রাখিনি, আমি আবার ডিউটিও আমি স্কিপ করতে পারছি না, তখন কিভাবে প্রিপারেশন নিবো আসলে। তো সেই ক্ষেত্রে সেই হতাশা, সেই সমস্যার জন্য আপনি সম্মুখীন না হন, এই জন্যই আপনাদের আজকের এই প্রোগ্রামটা। আপনি যদি একটু লম্বা সময় ধরে প্রিপারেশন নেন, তাহলে হয়তো আপনার সপ্তাহে একটা করে লেকচার বা একটা করে লেকচার থাকবে, বা এরকম করে পড়াশোনাটাকে যদি সিস্টেম ওয়াইজ আপনি সাজাইতে পারেন, তখন কিন্তু আপনার পড়াশোনাটা অনেক বেশি ইজি হয়ে যাবে, আপনার উপরে মানে আপনার গলার কাঁটা হয়ে দাঁড়াবে না বিষয়টা, ঠিক আছে? তো এই জন্য যারা একটু আগে থেকে প্রিপারেশন নিতে চাচ্ছেন, যা একটু মানে সত্য কথা বলতে কি বুদ্ধিমান যারা আর কি, বুদ্ধিমান বা বুদ্ধিমতী, তারা কিন্তু আগে থেকে প্রিপারেশন নেবে, ঠিক আছে? এখন আসেন যে প্রিপারেশনটা আমি শুরু করবো কিভাবে। এখন প্রিপারেশন শুরু করার ক্ষেত্রে কয়েকটা আপনাকে প্রথমেই পুরো পেডিয়াট্রিক্সকে পুরো সিস্টেম গুলোতে ভাগ করে ফেলতে হবে, ঠিক আছে? এখন সিস্টেমে আপনি কিভাবে ভাগ করবেন, দেখেন আমাদের যে প্রিভিয়াস যে সকল এক্সাম হয় এসএকিউ, এসবিএ, এই সকল এক্সামের উপর ভিত্তি করে সাধারণত আমাদের এই সিস্টেম গুলো ভাগ করা লাগে। এই সিস্টেম গুলোতে যদি আপনি ভাগ করে নেন, তাহলে ওই সিস্টেম অনুযায়ী আপনাকে প্রিপারেশন নিতে হবে। যদি আপনি সিস্টেম অনুযায়ী প্রিপারেশন নিতে পারেন, তাহলে আপনার জন্য পড়াশোনাটা তুলনামূলক একটু গোছানো থাকবে, একটু ইজি থাকবে। অ্যাজ ফর এক্সাম্পল, আমি আপনাকে যদি আহ ছোট্ট একটা জিনিস একটু ভেঙে বলতে চাই, উম একটা স্ক্রিন একটু শেয়ার করছি আমি।
আপু, আমার স্ক্রিনটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ ভাইয়া, দেখা যাচ্ছে।
আচ্ছা, দেখেন আপনার আমাদের যে সিস্টেমগুলোতে পরীক্ষা হয় সেগুলো ইউজুয়ালি এই ধরনের সিস্টেমে পরীক্ষা হয়, অর্থাৎ এখানে আপনার দেখেন lecture one, lecture two, lecture three, অর্থাৎ আপনার পুরো পিডিয়াট্রিক্সকে বিভিন্ন লেকচারে আপনাকে ভাগ করে ফেলতে হবে, ঠিক আছে? দেখেন নেফ্রোলজি, নিউট্রিশনাল ডিজিজ, তারপরে হেমাটো-অনকোলজি, নিওনেটোলজি, এরকম করে যদি আপনি ভাগ করে ফেলতে পারেন তাহলে কি হবে, আপনার পড়াশোনাটা খুব মানে গোছানো হবে, হ্যাঁ, বেশি বার্ডেনও মনে হবে না, আবার গোছানো হবে। এখন বিষয়টা হচ্ছে শুধুমাত্র কি আমি ভাগ করে পড়াশোনা করলে হবে না, একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি কতটুকু পড়াশোনা করলেন এইটার উপরে যদি নিজেকে অ্যাসেস না করেন তাহলে কিন্তু আপনার এই পড়াশোনাটা স্থায়ী হবে না, তাই না? এই জন্য দেখেন আপনি প্রত্যেকটা সিস্টেম পড়ার পরে আপনার উচিত হবে যে একটা এক্সাম দেওয়া, আমি কতটুকু পারলাম, আমি কতটুকু লিখলাম। এখন এক্সাম দিলে কি হবে, এখন দেখেন আপনি তো প্রিপারেশন নিচ্ছেন, এখন প্রিপারেশন নেওয়ার সময় মানুষের কিন্তু নিজের ভুল চোখে পড়ে না। হ্যাঁ, আপনি নিঃসন্দেহে অনেক বেশি ব্রিলিয়ান্ট, আপনি পার্ট ওয়ান করেছেন, আপনি দুই বছর ট্রেনিং প্রায় শেষ করে ফেলছেন, আপনি নিঃসন্দেহে ব্রিলিয়ান্ট, কিন্তু এটা হচ্ছে আমাদের স্বভাবজাত প্রবৃত্তি, আমাদের নিজের ভুলগুলো চোখে পড়ে না। অর্থাৎ দেখেন আমি যে এক্সামটা দিলাম, এই যে এসবিএ, আমি যে দশটা এসবিএ দিব বা চারটা এসিকিউ লিখবো, এর মধ্যে আমার সবগুলো কি ঠিক হবে বা সবগুলো কি স্ট্যান্ডার্ড হবে? না, সবগুলা ঠিক হবে না, সবগুলো স্ট্যান্ডার্ড হবে না। তাহলে কোথায় কোথায় স্ট্যান্ডার্ড হলো না, কোথায় কোথায় একটু গ্যাপ থেকে গেল, ওই জিনিসটা যদি কেউ আপনাকে ধরিয়ে দেয় তাহলে কি হবে, তাহলে আপনি ওই জিনিসগুলোকে ইমপ্রুভমেন্ট করলে তাহলে দেখবেন আপনার লেখার কোয়ালিটি বাড়বে, পাশাপাশি আপনার পাশ করার সম্ভাবনা কিন্তু বাড়বে। তাহলে দেখেন আমাদের এখানে জেনেসিস আপনাকে সেরকম করে সুন্দর করে লেকচার গুলোতে ভাগ করে দিচ্ছে, পাশাপাশি প্রত্যেকটা লেকচারের উপরে এক্সাম এবং ওই লেকচারের উপরে একটা সলভ ক্লাসও আছে। সলভ ক্লাস মানে হচ্ছে এই যে আপনি এসবিএ এসিকিউ পরীক্ষাগুলো দিলেন, এই পরীক্ষাগুলোতে কিভাবে লিখলে আসলে স্ট্যান্ডার্ড হতো তার উপরে একটা ক্লাসে হচ্ছে সলভ ক্লাস, অর্থাৎ আপনাকে কোশ্চেনের উপরে একটা অ্যানালাইসিস করে দেবে টপিকসটার উপরে টোটালি। তাহলে এইভাবে আপনার প্রত্যেকটা লেকচার আর কি কমপ্লিট হবে। এইভাবে আপনি lecture one, lecture two, lecture three এরকম করে আপনি কমপ্লিট করবেন। পাশাপাশি দেখেন অসপির প্রিপারেশন, আপনার শর্ট কেসের প্রিপারেশন কিন্তু আপনার লাগবে, কারণ এগুলো যদি আপনাকে মানে আপনি যদি চর্চার মধ্যে না থাকেন তাহলে কিন্তু আপনার জন্য একদম মানে কঠিন হয়ে যাবে বিষয়গুলো। সহজ জিনিসগুলোই কিন্তু শেষের দিকে আপনার কাছে একদম গলার কাঁটা হয়ে যাবে, আপনার কাছে কঠিন হয়ে যাবে। এবং ফাইনালি দেখেন মক টেস্ট এবং মডেল টেস্টের মাধ্যমে জেনেসিস আপনার প্রিপারেশনটাকে একদম ফুলফিল কমপ্লিট করে দিবে। তো প্রিয় চিকিৎসকবৃন্দ, আমাদের যে টার্গেট, আমাদের যে মূল কথা সেটা হচ্ছে যে আপনি যেহেতু মিড টার্ম দিবেন আগামী জানুয়ারিতে, সেহেতু একটু সময় নিয়ে একদম লাস্ট মোমেন্টে প্রিপারেশন না নিয়ে একটু সময় নিয়ে প্রিপারেশন নেন। এতে কি হবে, আপনার নিজের শরীরের উপরে যে অত্যাচারটা হবে না লাস্টের দিকে, এবং পাশাপাশি আপনি ডিউটিটা স্মুথলি করতে পারবেন, পাশাপাশি আপনার প্রিপারেশনটা কমপ্লিট হবে। এবং আমি সবসময় একটা কথা বলি, সবসময় একটা কথা বলি যে একটা কথা যদি কারোর মনের মধ্যে গেঁথে যায় তার জন্য মিড টার্ম পাস করা কঠিন হবে। কোন কথাটা? ক্যারি অন আছে আমাদের মিড টার্মে, ঠিক আছে? মিড টার্ম, হ্যাঁ এটা ঠিক যে মিড টার্মে ক্যারি অন আছে। ক্যারি অন মিনস হচ্ছে আপনি যদি অকৃতকার্য হন সেক্ষেত্রে কিন্তু আপনি পরবর্তীতে ট্রেনিং কন্টিনিউ করতে পারছেন আরো এক বছর। তো সেক্ষেত্রে এই জিনিসটা যদি আপনার মাথার ভিতরে ঢুকে যায় তখন আপনার পড়াশোনায় গতি আসবে না। কিন্তু এই জিনিসটাই সবসময় ভাববেন, যেটা আমি বলতেছি যে আপনি একবারে পাশ করেন বা দুইবারে পাশ করেন বা তিনবারে, যেভাবে পাশ করেন না কেন, প্রতিবারই কিন্তু আপনাকে একটা প্রস্তুতি নেওয়া লাগছে। এবং প্রস্তুতির যে কষ্টটা, সেটা আপনি যদি প্রথমবারে পাশ করেন যে পরিমাণে কষ্ট নিচ্ছিলেন প্রথমবার পরীক্ষা দেওয়ার সময়, যদি খোদা না করে আপনি যদি পাশ না করেন, দ্বিতীয়বারে কি আপনি ভাবছেন আপনার পরিশ্রম কম হবে? কখনোই না। সেম টাইম দ্বিতীয়বার আপনাকে একই রকম পরিশ্রম করতে হবে, তৃতীয়বারের ক্ষেত্রে একই রকম পরিশ্রম করতে হবে। তো যেহেতু আপনি পরিশ্রম করছেনই, সেহেতু আপনার হাইয়েস্ট লেভেল অফ ডেডিকেশনটা আপনি দিয়ে দেন, আপনি সর্বোচ্চটুকু পরিশ্রমটা করেন, প্ল্যানিং করে পরিকল্পনা মাফিক একবার ভালো করে প্রস্তুতি নেন, ইনশাল্লাহ এই একবারই আপনি পরীক্ষা দেবেন মিড টার্ম এবং একবারই আপনি মিড টার্ম পাস করবেন। এর জন্য একটা সুনির্দিষ্ট পরিকল্পনা, সুনির্দিষ্ট রুটিনের মধ্যে চলার কোনো বিকল্প নেই। তো প্রিয় চিকিৎসকবৃন্দ, আমাদের এফসিপিএস মিড টার্ম পেডিয়াট্রিক্স, আমরা জেনেসিস পেডিয়াট্রিক্স টিম আপনাদের জন্য অনেক আয়োজন নিয়ে এসেছি। আগামী পনেরো তারিখ আমাদের মিড টার্ম লং ব্যাচ শুরু হচ্ছে। এইখানে আমাদের যে পেডিয়াট্রিক্স এর টপিকস গুলোকে বিভিন্ন সিস্টেমে ভাগ করা হয়েছে, পাশাপাশি আমাদের অসপি ক্লিনিক্যাল, সহজ কথায় যদি বলি যে এখানে আপনার টোটাল প্রিপারেশনটা হবে। টোটাল বলতে এখানে কোনো গ্যাপ থাকবে না। আপনি যদি প্রতি সপ্তাহে একটা দিন বা দুইটা দিন, কোনো কোনো সপ্তাহে একদিন বা কোনো কোনো সপ্তাহে দুই দিন আপনি সময় দেন, তাহলে কিন্তু টোটাল প্রিপারেশনটা আপনার হয়ে যাবে। এখানে কোনো গ্যাপ থাকবে না, আপনার কোনো বার্ডেনও হবে না। তো আমি আর খুব বেশি আহ কথা বাড়াবো না। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, এবারে আমি মাঝখানে একটু তোমাকে ইন্টারাপ্ট করি।
আহ, আপনাদের জন্য
<laughs> মানে আপ- আপ- আপনাকে জাস্ট বলতে চাচ্ছিলাম যে জিনিসটা যে আহ, আমার সেই কথাটাই মনে পড়ছিল, জাস্ট এই জন্যই মাঝখানে আমি জয়েন করে ফেললাম।
হ্যাঁ জি
আমাদের মিড টার্মে <laughs> আমাদের মিড টার্ম যেবার হয় আর কি, যেবার আমরা আহ, এখানকার স্টুডেন্ট ছিলাম, মিড টার্ম স্টুডেন্ট ছিলাম, তো আপনি তো আমাদের মেন্টর ছিলেন সেই সময়।
হ্যাঁ, কোনো সমস্যা
তো আমার এখনো মনে আছে যে আমাদের যে একটা আমাদের যে একটা সেটিং ছিল অ্যাকচুয়ালি, মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমি মিড টার্মের ব্যাপারে আসলে আহ, অনেক সিনিয়রকে আমি কোয়েশ্চেন করেছি।
এটা আমার সৌভাগ্য।
আমি তখন ছিলাম একটা জায়গায় ট্রেনিংরত ছিলাম, তো অনেককে জিজ্ঞেস করেছি, সবার এরকম ধরনের একটা মানে মন্তব্য ছিল যে পড়ো পড়ো সবকিছু পড়ো, একটু আহ, আবিদ স্যারের বইটা দেখবা, একটু নেলসন দেখবা, এরকম একটা নন স্পেসিফিক কিছু মানে কথাবার্তা আর কি। তার এটার পিছনে কারণ আছে, কারণ আহ, আসলে মিড টার্ম তো আসলে এফসিপিএস ফাইনাল পার্টে যতগুলো আমাদের রিকল কোয়েশ্চেন জমা হয়েছে সেরকম না। এই মিড টার্মটা বলতে গেলে অলমোস্ট নতুন, আহ, সেটার কিছু কোয়েশ্চেন এখন রিকল কিছু কোয়েশ্চেন জমা হয়েছে, কিন্তু সেটা কিন্তু প্রথম দিকে যারা এক্সামটা দিয়েছেন তারা কিন্তু এখন আর ওটার সাথে ওরিয়েন্টেড না। তো সবাই যে একটা ঠিক সাজেশন দিতে পারবেন এরকম কিন্তু না, যেটা আমি পার্সোনালি ফেস করেছি।
এক্স্যাক্টলি।
বাট তারপরে আমি খুব আহ, মানে দিক বিদিকহীন আহ, ভাবে ঘুরে ফিরে বেরিয়ে যখন আমি জেনেসিসে মানে অ্যাডমিশন নিলাম, শেষ যখন এক্সামের দুই দিন আগে একটা সেটিং দেখলাম যে মানে জাস্ট ঢুকে একটা স্টেশন, আমি স্টেশনে ক্লিনিক্যাল পেশেন্ট অ্যাটেন্ড করছি, একটা হিস্ট্রি টেকিং একটা স্টেশন। আমি এখনো বলি আমি খুবই কৃতজ্ঞ, কারণ কোচিং বা আহ, যেটা সো কল্ড আমরা বলতে শুনি যে হ্যাঁ ঠিক আছে তারা তো পড়াবে, এমন কি পড়াবে, আহ, পড়া তো সব নিজেরই পড়তে হবে। তো মিড টার্ম এক্সামিনেশন এক্সামটা আসলে এরকম না। সেই সেটিং এ আমরা যে একটা আহ, একটা পরীক্ষার মধ্যে দিয়ে গেলাম, আমাদের যে একটা মক হলো, এটা আমাকে অনেক বেশি ইজি হতে হেল্প করেছে ফাইনাল এক্সামের দিনে। আমার কাছে এটা একদমই নতুন মনে হয় নাই। তো এটাই আমি আমাদের যে আহ, যারা লিস- মানে লিসনার আগে যারা শুনছেন তাদেরকে জাস্ট এটাই বলতে চাই যে জিনিসটা এত মানে সহজ না। মিড টার্মের প্রিপারেশনটা এরকম না যে আমি জাস্ট বই পড়লাম, আমি কয়েকটা এক্সাম নিজে নিজে দিলাম আর এটা ইজি হয়ে গেল। আচ্ছা, অনেক ধন্যবাদ ইফারে, তুমি শেষ করো।
এক্স্যাক্টলি। হ্যাঁ আপু, আমি এই- এই- আমার মনে আছে এই যে আপনি যখন বললেন আমার মনে পড়ে গেল আপনাদের সেই কথাটা। এবং আপু আপনার মনে আছে কিনা যে ওই মানে মকের দিন আপনারা যে কয়জন অ্যাটেন্ড করেছিলেন আলহামদুলিল্লাহ সবাই পাশ করেছিলেন।
পাস, হ্যাঁ পাস তো পাস ভাইয়া, যা- মানে ব্যাপারটা হচ্ছে সবাই মানে ওই মকটা দেওয়ার পরে মানে সেদিন সকালে তো সবার সাথে আমার কথা হচ্ছিল, সবাই এত বেশি অডিট ছিল এবং আহ, সবাই খুব ভয় পাচ্ছিল। এখানে আম- শুধু ফার্স্ট টাইম না, যে আরেকটা কথা আপনি মেনশন করলেন যে দুইবার তিনবার সেটাতে কি কষ্ট কমে যায়? কষ্ট তো কমেই না, বরঞ্চ কষ্ট কিন্তু আরো বেড়ে যায়। এটা কিন্তু খুবই একটা ট্রমাটিক ট্রমাটাইজড একটা ব্যাপার যে আমি এ- একই মানে পড়ার জন্য তো আমাকে সবসময় স্পেস দিচ্ছে না, হাসপাতাল থেকেও দিচ্ছে না, ফ্যামিলি থেকেও দিচ্ছে না, আমার মাইন্ডসেট করা যে আমি কি পাশ করব কিনা, আরো ইনফিরিটি কমপ্লেক্সে ভোগা।
এক্স্যাক্টলি।
সো অনেকগুলা কমপ্লিকেটেড ব্যাপার কিন্তু চলে আসে। তো সকালে আমি যেসব ক্যান্ডিডেটসদের সাথে কথা বলছিলাম তারা খুবই ওরিড ছিল। মকটা দেওয়ার পরে তারা এতটুকু তারা বুঝতে পেরেছেন যে আচ্ছা ঠিক আছে, তার মানে আমার এই জায়গাগুলোতে একটু উইকনেস আছে, আজকে গিয়ে আমি সেগুলো একটু ক্লিয়ার করি। মানে এটা একটা খুবই মানে খুবই একটা কি বলবো লাইফ সেভিং একটা ইয়া ছিল, অ্যাটেম্প ছিল, যেভাবে করে জেনেসিসের সুন্দর করে একটা মকের আয়োজন করে, এই আর কি।
ইনজেকশন হাইড্রোকর্টিসনের মতো।
রাইট রাইট রাইট, একদম সেরকম, মানে এটা একদম সেরকম রকেটের গতিতে কাজ করবে এবং ওই যে ইমিউনো সাপ্রেশনের মতো এটা স্ট্রেস সাপ্রেসর হিসেবে কাজ করবে এবং এটা একটা মানে গ্লুকোজ গ্লুকোজটাকে বাড়িয়ে দিবে, হ্যাঁ, হাইপোগ্লাইসেমিয়া প্রিভেন্ট করবে, মানে it's like that actually, মানে সত্যি কথা। আর আহ, যে ছোট ছোট এক্সাম গুলা সেটার কথা আমি আর কি বলবো। আহ, পরীক্ষার আগে তো এরকম হয়ে যায় আসলে, এতগুলো আমাদের স্ট্যান্ডার্ড বই প্লাস মিড টার্মের জন্য নেলসনটা পুরোপুরি ভালো করে পড়ে আত্মস্থ করে এক্সাম হলে যাওয়া, এটা আসলে বলাটা যত সহজ, আমরা তো অতদিন সময় পাই না। পার্ট ওয়ান থেকে মিড টার্মের ডিউরেশনটা অনলি টু ইয়ার্স। যেহেতু এখানে নলেজ অ্যান্ড স্কিল, আমরা একটা জিনিস বারবার ভুলে যাই আমাদের এক্সাম গুলা। আবেদ মোল্লা স্যার অনেক আগে একটা কথা বলেছিলেন যে এফসিপিএস এর কোর্সটাকে এমন ভাবে ওরিয়েন্টেড করা হয়েছে যে এখানে যেন আহ, ইয়া করা হয়, এখানে যেন আহ, আমরা যেন স্কিলড ভাবে আর কি পরীক্ষাটা অ্যাপিয়ার করতে পারি, এই জন্য ট্রেনিংটাকে এত বেশি প্রায়োরিটাইজ করা হয়েছে। বাট আমাদের ভুলে গেলে চলবে না যে এটা it's all about knowledge and skill. তো আমি প্রতিদিন হাসপাতালে যাওয়ার পর হয়তো স্কিলটা প্র্যাকটিস করি, কিন্তু আমার নলেজেরটা নলেজটা কিন্তু আমাদের দেশের ট্রেনিং এর যে প্যাটার্ন সেখানে কিন্তু নলেজটা গ্যাপ রয়ে যায়। এত সময় তো আসলে দেওয়া যায় না।
হুম।
আমরা প্রত্যেকে যতগুলো করে পেশেন্ট ডিল করি একদিন, পেডিয়াট্রিক্সে তো আরো অ্যাডেড কিছু ঝামেলা থাকেই, সেটাতে প্রতিটা বেডের পাশে গিয়ে বই খুলে সুন্দর করে একদম নিজে নিজে পড়ে, আরেকজন আমার পাশে দাঁড়িয়ে থাকবে মেন্টর, সে আমাকে বলে বলে দিবে।
আরো বেশি।
আমাদের ট্রেনিংটা এত সুন্দর, স্বপ্নের মতো না।
Quite impossible.
আমাদের ট্রেনিংটা কিন্তু স্বপ্নের মতো না। আমাদের ট্রেনিং এ শুধু আমাদের ভুলগুলাই আমরা অ্যাড্রেস করতে পারি, এটা কারেকশন হয় না। সো এই জন্যই যাই হোক, রিফারি অনেক ভালো লাগলো আহ, আপনার কথা শুনে।
এক্স্যাক্টলি.
আহ, এই তো, আহ, ঠিক আছে, আপনি চাইলে আর কিছু কন্টিনিউ করতে পারেন। এত মাঝখানে।
আচ্ছা, আমি আর কিছু কন্টিনিউ করছি না আপু, আমি আজকে এর মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে অতি সত্বর দেখা হবে আমাদের সবার। আমরা সবাই আপনাদের জন্য অনেক আয়োজন নিয়ে আসছি, এন্ড শুধুমাত্র সম্মিলিতভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে রিফারি, আচ্ছা, ওকে। তো আহ, আমাদের আজকে আবার আমি আর অনেক কথা হয়ে গেল, আর বেশি আহ, লম্বা করব না। বাট তারপরে আমি একটু জাস্ট সামারি করি যে আজকে যে আমাদের যে মোটিভটা ছিল, আজকে আমাদের এই প্রোগ্রামের মোটিভটা ছিল যে আমাদের সামনে আছে মাত্র আট মাস। আমি আবারও মেনশন করছি, আহ, বিশ্বাস করেন এটা মাত্রই আট মাস। কারণ আপনি আহ, নিজে এই আগামী আট মাসে কি হবে তা কিন্তু আমরা কেউ জানি না, এবং নিজেকে প্রিপেয়ার করা আট মাস আহ, সুন্দর করে একটা টপিকের উপরে পড়ে, রিটেন প্র্যাকটিস করে এবং এসবিএ প্র্যাকটিস করে এবং এটার উপরে হিস্ট্রি টেকিং অ্যান্ড ক্লিনিক্যাল যে কোনো স্টেশনে সেই টপিকটা আসতে পারে, এভাবে মেন্টালি প্রিপেয়ার থেকে আপনি যদি এই আট মাসকে একদম জীবনের মানে মিড টার্মের জন্য লাস্ট আট মাস হবে আমার, এভাবে করে আপনি অ্যাটেম্প নেন, বিশ্বাস করেন, এই আট মাস আপনার জীবনে আপনার total F C P S training period as well as আপনার F C P S final part as well as আপনি যদি অন্য যে কোনো ডিগ্রিতে আবারও নতুন করে অ্যাপিয়ার করতে চান বা আপনার যদি সাইপ্রাসের অন্য কোনো ডিগ্রিতে আপনি ডিগ্রি নিতে চান, সেখানকার পড়াশোনা সবকিছু কমপ্লিট করা সম্ভব। আমাদের টার্গেট যদিও মিড টার্ম, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, আমরা কিন্তু এফসিপিএস এর এই কোর্সের মিডল অফ the কোর্সে আছে। আমাদের কিন্তু আলটিমেট টার্গেট ফাইনাল ফাইনাল পার্টটা পাশ করে এবং স্ট্রেস ফ্রি ভাবে। আমরা আবারও একটা কথা বলছি, আমরা অলরেডি আমাদের যে প্রফেশন অনেক বেশি স্ট্রেসে থাকি, স্ট্রেসটাকে একটু কমিয়ে কিভাবে করে কনফিডেন্টলি একটা পরীক্ষায় অ্যাপিয়ার করার পরে একবারে পরীক্ষাটায় সাকসেসফুল হওয়া যায়, আমাদের টার্গেট হচ্ছে সেটা। তো আহ, সবাইকে হচ্ছে আহ, আবারও স্বাগতম জানাচ্ছি। আহ, এবং আহ, এই এই যে আমাদের যে প্রিপারেশন, আমাদের যে আপনাদের জন্য যে অ্যারেঞ্জমেন্ট, সেই অ্যারেঞ্জমেন্টে জেনেসিসের পাশেই আপনারা থাকবেন। আহ, আশা করি আপনারা অবশ্যই আশাহত হবেন তো নাই, এবং আহ, এটা আপনারা এটার মানে পরবর্তীতে এটার গুড ইফেক্টটা আসলে রিয়েলাইজ করতে পারবেন, কারণ অল ওভার the journey সবগুলো পড়াই মাথায় থাকতে হবে। হ্যাঁ, শুধু এটা মিড টার্ম ভিত্তিক না। আহ ঠিক আছে, আপনাদের নিজস্ব যদি কোনো মতামত থাকে আপনারা আমাদেরকে নক করতে পারেন। আপনাদের জন্য উম, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপ- আপনাদের জন্য আমাদের আহ, বিভিন্ন পেজ আছে, যে কোনো জায়গায় আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কেউ যদি আমাদের এই ব্যাচটাতে ভর্তি হতে চান, আপনারা অলরেডি আপনারা পোস্ট দেখেছেন, সেই পোস্টে ফোন নাম্বার দেওয়া আছে, অথবা আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ মেসেজ অপশনে গিয়ে মেসেজিং করেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং এই ব্যাচটা সম্পর্কে জানতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সুস্থতা অনেক বড় নিয়ামত। আহ আশা করি সবাই ভালো থাকবেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।